প্রত্যেকেই চোখটা বন্ধ করে দেখেন, মনে করেন আপনি ওয়াজ মাহফিল শেষে বাড়িতে চলে গেছেন। বাড়িতে যাওয়ার পর আপনার হঠাৎ বুকে ব্যথা উঠছে, ভালো লাগতেছে না। এর অর্থ হচ্ছে আপনার ঘরের সামনে আজরাইল। ও যুবক, ও মুসলমান, একটু চোখটা বন্ধ কইরা চিন্তা করো, কবরের জন্য কি প্রস্তুতি নিলা, আল্লাহর দরবারে দাঁড়ানোর জন্য কি প্রস্তুতি নিলা, আখিরাতের জন্য কি প্রস্তুতি নিলা? একটু নিজের জীবনটাকে একটু ঘাটিয়া দেখো, কত গুনাহ তুমি করছো, কত ওয়াক্ত নামাজ তুমি ছাড়ছো, আল্লাহর কত বিধি বিধানকে তুমি লঙ্ঘন করেছো। ও যুবক, দিলটাকে নরম করে একটু ভাবো, তোমার ঘরের সামনে আইসা আজরাইল হাজির। ওই আজরাইলের চেহারা কেমন বিকট। এক আল্লাহর বান্দা বলতেছেন, ও আজরাইল, আমাকে একটু দেখা দাও। আজরাইল বলতেছে, না, আমার দেখা তুমি দেখতে পারবে না। আজরাইলকে ওই আল্লাহর বান্দা বলে, ভাই, আমি তোমাকে দেখবই দেখবো, আমাকে একটু দেখা দাও। আজরাইল ওই আল্লাহর বান্দার সামনে নিজের শরীরটাকে দেখাইছে, দেখতেছে আজরাইলের পাওটা হচ্ছে জমিনে, তার মাথাটা হচ্ছে আসমানে। বলেন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা রে আমার, চিন্তা করো, তোমার ঘরের সামনে আজরাইল, কত মানুষের মরণের খবর পাওয়া যায়। প্রত্যেক দিন প্রত্যেকটা এলাকায় একটি শোক সংবাদের আওয়াজ শোনা যায়। জোরে বলেন ঠিক কিনা? এমনও তো হতে পারে আজকে রাত্রে, কালকে তোমার নামটা ঘোষণা হয়ে যাবে। ও যুবক, কার জন্য এত পরিশ্রম করো? কাকে খুশি করার জন্য এত দুনিয়া দুনিয়া করো? ও যুবক, কবর তোমার আসল বাড়ি, এতে কোনো সন্দেহ আছে? জোরে বলেন, সন্দেহ আছে? পৃথিবীর যত ধর্মের যত মানুষ আছে, সব মানুষ এ কথার উপর 100-তে 100 বিশ্বাস রাখে যে মৃত্যু একদিন বরণ করতেই হবে। জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান, দিলটাকে নরম কইরা দেখো, তোমার ঘরের দরওয়াজায় আজরাইল আইসা গেছে। একটু নিজের জীবনের হিসাবটা নিজে মিলায়া দেখো, তোমার জীবনে কত গুনাহ তুমি করছো, কত নারীর সাথে তুমি অবৈধ সম্পর্ক করছো যুবক, কত নারীর সাথে অবৈধ সম্পর্ক কইরা বাবা মার মনে তুই কষ্ট দিছস রে যুবক।
কত নেশা পানি তুই কইরা আল্লাহর হুকুমটাকে লঙ্ঘন করছিস, কত নামাজ যুবক তুই ছেড়ে দিছস। তোর আব্বা আম্মাকে সম্মান করার আদেশ আল্লাহ করলো, নবী করলো, তুই যৌবনের তাড়নায় তোর রক্ত গরম, তুই আব্বা আম্মার সাথে খারাপ আচরণ করছস। ও যুবক ভাই, প্রতিদিন সংবাদ আসে অমুক রোডে মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে অমুক যুবকের বিদায়। প্রত্যেক দিন সংবাদ আসে অমুকে রাস্তার মধ্যে মারা গেছে। জোরে বলেন ঠিক কিনা? রাতের বেলা যুবক ঘুমায় গেছে, সকালবেলা আর উঠতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা রে আমার, চোখটা বন্ধ করেন আর চিন্তা করেন, এই যে আপনি চোখটা বন্ধ করলেন, আর আপনাকে আল্লাহ চোখটা খোলার ক্ষমতা আল্লাহ দেয় নাই। চিন্তা করে দেখেন, একটু আগে আপনার যে সন্তানটা আপনাকে আব্বা আব্বা বলে ডাকছে, একটু আগে আপনার যে মেয়েটা আপনাকে আব্বু আব্বু বলে ডাকছে, একটু আগে আপনার স্ত্রী আপনাকে প্রাণের স্বামী বলে ডাক দিছে, একটু আগে আপনাকে আপনার আব্বা আম্মা কলিজার টুকরা বাবা বলে ডাক দিছে। চোখটা একটু বন্ধ করে চিন্তা করেন, যদি এই চোখটা আর খোলার শক্তি আমার আল্লাহ আপনাকে না দেয়, তখন আপনার আব্বাও বলবে লাশ, আপনার সন্তানও বলবে লাশ, আপনার মাও বলবে লাশ, আপনার এলাকার ভাইয়েরাও বলবে লাশ, সবাই বলবে লাশকে অমুক সময় দাফন করে দেওয়া হবে। ও মুসলমান, যেই আব্বা আম্মা রাতের বেলা বাসায় গেলে সুন্দর বিছানা কইরা আপনাকে শোয়ার জন্য পরিপাটি করে রাখতো, যে স্ত্রী আপনার জন্য বিছানাটা সুন্দর করে গোছায় রাখতো, যে সন্তান বাবা মা সন্তানের বাসায় বেড়াতে আসবে এই খবর শুইনা সন্তান বাজারের সবচাইতে ভালো মাছটা আনতো, বাজারের সবচাইতে ভালো ফলটা বাবার জন্য মার জন্য কিনে আনতো। ওই সন্তান, ওই স্বামী, ওই স্ত্রী, ওই এলাকাবাসী যারা আপনাকে মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, হাজী সাহেব বইলা ডাকতো, তারা কেউ আপনাকে তাদের ঘরের বিছানায় জায়গা দিবে না। প্রত্যেকেই প্রত্যেকেই আপনার লাশটাকে মাটিতে শোয়া রাখবে। জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা রে আমার, দিলটাকে নরম করো। কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর।
দুনিয়াতে যদি আপনি আমেরিকাতেও বিপদে পড়ে যান, সাথে সাথে কোনো আত্মীয়কে ফোন দিলেই টাকা পাঠায় দিবে। দুনিয়াতে অনেক প্রবাসীদের খবর আসে, বিদেশে বিপদে পড়ে গেছে, সাথে সাথে বাংলাদেশ থেকে টাকা পাঠায় দেয়। বিদেশের মাটিতে যত বড় বিপদেই থাকুক না কেন, ভিডিও কলের মাধ্যমে, ব্যাংকিং এর মাধ্যমে লেনদেন, দেখা সাক্ষাৎ করা যায়। কিন্তু আল্লাহর যে বান্দার কবরটা নিজের ঘরের বারান্দার সামনে, ওই কবরে জিন্দিগিতেও কোনো আল্লাহর বান্দা খবর নিতে পারবে না। যে সন্তান বাহির থেকে আগে সিঙ্গাপুর থেকে, আমেরিকা থেকে, লন্ডন থেকে সারাক্ষণ বাবার খোঁজ খবর নিত, বাবার কাছে ফোন দিয়া বলতো, আব্বা তোমার কি হালাত? ওই সন্তান যদি ঘরের ভেতরে ঘুমায়, বাবাকে যদি ঘরের চৌকির পাশে কবরটা দেয়, বাবা মাটির নিচে কি অবস্থায় আছে সন্তান জিন্দিগিতেও খবর নেওয়া সম্ভব না। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? ও মুসলমান ভাইরা রে আমার, ওই অন্ধকার কবরের বিছানায় ঘুমাইতে হবে। কেউ এই বিছানা থেকে পার পাবে না রে মুসলমান। ও যুবক, ও বৃদ্ধ বাবাজিরা আমার, নিজেকে নিয়ে নিজে একটু চিন্তা করে দেখো, তোমার কি নেক আমল আছে, তোমার কি পুঁজি আছে, যে পুঁজি দিয়া তুমি কবরের জবাব দিতে পারবা? কবরের ভিতরে তিনটি প্রশ্ন করা হবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। ও আমার মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর যে বান্দা মুমিন হবে, আল্লাহর যে বান্দা বিশ্ব নবীর খাঁটি উম্মত হবে, আল্লাহর যে বান্দা আল্লাহর যত হুকুম আছে সবগুলো হুকুম ঠিকঠাক মতো পালন করবে। মুনকার নাকির যখন আসবে সওয়াল করার জন্যে, যখন প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রব কি, সাথে সাথে আল্লাহর বান্দার জবান থেকে জবাব বের হয়ে যাবে। আল্লাহর বান্দা জবাব দিবে, রব্বি আল্লাহ। ও মুনকার নাকির শুন, আমার রব কেউ না, রব্বি আল্লাহ, আমার রব একমাত্র আল্লাহ। বলেন আল্লাহু আকবার। মুনকার নাকির আমার যখন প্রশ্ন করবে, মান দীনুক, ও আল্লাহর বান্দা, তোমার ধর্ম দুনিয়াতে কি ছিল? ওই মুসলমান আল্লাহর প্রিয় ওলি জবাব দিবে, দীনি আল ইসলাম। ও মুনকার নাকির শুন, আমার ধর্ম ইহুদি ধর্ম ছিল না, আমার ধর্ম খ্রিস্ট ধর্ম ছিল না, আমার ধর্ম হিন্দু ধর্ম ছিল না, আমি দুনিয়ার কোন সাধারণ কোন ধর্মের লোক নয়। দীনি আল ইসলাম, আমার ধর্ম হচ্ছে। সূরা আলে ইমরানে আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দুনিয়ায় যত ধর্ম আছে কোন ধর্মের দাম আল্লাহর কাছে নাই, আল্লাহর কাছে একমাত্র ইসলাম ধর্মের দাম আছে। জোরে বলেন আল্লাহু আকবার। ওই মুমিন বান্দা জবাব দিবে, দ্বীন আল ইসলাম, আমার ধর্ম ইসলাম। এবার সর্বশেষ 3 নাম্বার প্রশ্ন করা হবে, ওয়ামান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, বিশ্ব মানবতার মুক্তির দূত নবী আকরাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ছবিটা এইভাবে দেখা বলা হবে। ও মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা বলা হবে না, ছবি দেখা বলা হবে, এ আল্লাহর বান্দা, এই যে ছবিটা দেখতে পারতেছস, বল ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই যে লোকটাকে দেখতে পারতেছস, এই লোকটাকে যাকে আল্লাহ তোদের মাঝে নবী হিসাবে পাঠাইছিল। এবার ওই মুমিন মুসলমান জবাব দিবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। যখন আল্লাহর বান্দা এই তিনটা প্রশ্নের জবাব দিয়া দিতে পারবে, তখন আল্লাহর বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দেওয়া হবে। আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। তার কবরের ভিতরে জান্নাতি সেন্ট মেরে দেওয়া হবে, তার কবরের সাথে জান্নাতের এসি লাগা দেওয়া হবে, তার কবরের ভিতরে জান্নাতের বাতি লাগা দেওয়া হবে, তার কবরের ভিতরে জান্নাতের ফুল দ্বারা বিছানা করে দেওয়া হবে। ও মুসলমান, পক্ষান্তরে আল্লাহর যে গুনাহগার বান্দা, এর ব্যাপারে বড় ভয়ঙ্কর কথা আসছে হাদিসে। ও যুবক, গুনাহ করো, ও বৃদ্ধ বাবা গুনাহ করো, ও আমার মা বোনেরা গুনাহ করো, নফসের তাড়নায় পইরা, শয়তানের ধোকায় পইরা, ও আমার বাবাজিরা গুনাহ করো, একটু শোনো গুনাহগারের কবরের হালতের কথা। জীবনে আর গুনাহ কইরো না। গুনাহগারকে যখন প্রশ্ন করা হবে, বল মান রব্বুকা, তোর রব কি? গুনাহগার বলবে লা আদরি, আমি জানি না। গুনাহগারকে বলা হবে ওমান দীনুক, এ গুনাহগার বল তোর ধর্ম কি ছিল? গুনাহগার হতভম্ব হয়ে বলবে লা আদরি। গুনাহগারকে বিশ্ব নবীর দিকে ইশারা করে বলা হবে, গুনাহগার বল এই লোককে যাকে আল্লাহ তোদের মাঝে নবী হিসাবে প্রেরণ করছে। গুনাহগার বলবে লা আদরি, আমি তাকে চিনি না। আল্লাহর বান্দা যখন প্রশ্নের জবাব দিতে পারবে না, ও মুসলমান, চিন্তা করে দেখো, জাহান্নামের আগুন কি তুমি সহ্য করতে পারবা? নিজের ঘরের আগুনটার মধ্যে একটু ট্রাই করবা। তুমি যদি আজকে তোমার ঘরের লাকড়ির চুলার মধ্যে, তোমার ঘরের গ্যাসের চুলার মধ্যে যদি তুমি তোমার আঙ্গুলটাকে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট রাখতে পারবা? জোরে বলেন, পারবা? একজন আল্লাহর বান্দা সাধারণ আগুনের মধ্যে তার হাতটাকে রাখতে পারবে না। মুসলমান ভাইরা রে আমার, বিশ্বনবী হাদিসের মধ্যে বলেন, রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, যেইটার কথা আগে বললাম, কবর হবে দুই ধরনের। জোরে বলেন কয় ধরনের? আর জোরে বলেন কয় ধরনের? রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, এক ধরনের কবর হবে জান্নাতের বাগান। যারা প্রশ্নের জবাব দিতে পারবে তাদের কবর হবে জান্নাতের বাগান। আর আল্লাহ যে বান্দা প্রশ্নের জবাব দিতে পারবে না, আও হুফরাতুম মিন হুফারিন নার, আল্লাহর ওই বান্দার কবর হবে জাহান্নামের অঙ্গার। ও মুসলমান, আল্লাহ তাআলা তার কবরের ভেতরে জাহান্নামের সাপ পাঠায় দিবে। ওই জাহান্নামের সাপ তাকে এমন জোরে জোরে সবল দিবে, একটা সবল দেওয়ার সাথে সাথে আল্লাহর বান্দা 70 হাত মাটির নিচে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই না রে মুসলমান ভাইরা রে আমার, তার কবরের মধ্যে আল্লাহ দুইজন ফেরেশতা পাঠায় দিবে। তারা কোনো আদর করার জন্য তার কাছে আসবে না, তারা হচ্ছে আযাবের ফেরেশতা। এই দুই ফেরেশতার গুণ হবে তারা চোখেও দেখবে না, কানেও শুনবে না। কারণ দুনিয়াতে যেই মানুষ চোখে দেখে, যেই মানুষ কানে শুনে, ওই মানুষেরই মায়া হয়। আল্লাহ গুনাহগারের কবরের মধ্যে দুইজন ফেরেশতা পাঠাবে। দুইজন ফেরেশতার একজন ফেরেশতাও চোখে দেখবে না, কানে শুনবে না। আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের হামার দিয়া দিবেন। ওই জাহান্নামের হামার দিয়া গুনাহগারকে পিটাইতে থাকবে। গুনাহগারকে একটা বাড়ি দেওয়ার সাথে সাথে শত শত হাত মাটির নিচে চলে যাবে। আবার গুনাহগারকে উঠে আবার পিটাতেই থাকবে, মারতেই থাকবে। গুনাহগার তো হাউমাউ করে চিল্লাচিল্লি করবে, বলবে বাঁচাও। যদি গুনাহগারের কবর তার বাড়ির জানালার সাথে থাকে, তার বাড়ির দরওয়াজার সাথে থাকে, তার সন্তান, তার বিবি, তার বাবা মা, তার আত্মীয় স্বজন, তার এলাকাবাসী কেউ তার কান্নার আওয়াজ শুনবে না। ওই ফেরেশতাগুলো তো কানেও শুনে না, চোখেও দেখে না, যার কারণে আল্লাহ শুধু তাদেরকে কাজ দিছে একটাই কাজ, গুনাহগারকে খালি পিটানো। গুনাহগারের চিৎকার চেঁচামেচি কিছুই ওই ফেরেশতারা শুনবে না। কেন? আল্লাহ তাআলা বদির আর কানা ফেরেশতাদেরকে এই জন্যই নিয়োগ করেছে যাতে করে গুনাহগারের চিৎকার চেঁচামেচি দেখে তাদের অন্তরে মায়া না লাগে। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, শুধু এইটুকুই তার শাস্তি না, ওই গুনাহগারের কবরের সাথে জাহান্নামের সাথে একটা যোগাযোগ লাগা দেওয়া হবে। ও মুসলমান, দুনিয়ার সাধারণ আগুন তুমি সহ্য করতে পারো না। এই তো 2024 সালে এপ্রিল, মে, জুন, জুলাই মাসে কি পরিমাণ গরম পড়ল, 46 ডিগ্রি 45 ডিগ্রি গরম। ওই গরমের কারণে কত মানুষ হিট স্ট্রোক কইরা, কত মানুষ গরম স্ট্রোক কইরা মারা গেছে। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? কত শিশু মরা গেল। সাধারণ সূর্যের তাপ তুমি সহ্য করতে পারো না। সূর্য তো দুনিয়ার দিকে ভা পিঠ দিয়া তাপ দেয় না, বরং সূর্য তার উল্টা পিঠ দিয়া তাপ দেয়। ও মুসলমান, এই সূর্যের উপর আল্লাহর কুদরতি ফেরেশতারা আল্লাহর রহমতের পানি ঢালতে থাকে। তারপরেও পৃথিবীতে বিভিন্ন দেশে আমরা শুনতে পাই গরমে দাবানল হয়। জোরে বলেন ঠিক কিনা? দাবানল হয় অস্ট্রেলিয়াতে, বাগানকে বাগান পুড়ে যায়, ব্রাজিলে বাগানকে বাগান পুড়ে যায়। ও মুসলমান, জাহান্নামের আগুনের তুলনায় সূর্যের তাপ কোনো কিছুই না। মুহাদ্দিসিন কেরাম বলেন, আগুন জ্বালানোর পর, লাকড়ির আগুন জ্বালানোর পর যে একটা অগ্নি শিখা আসে, জোরে বলেন ঠিক কি? বিভিন্ন সময় দেখবেন আমাদের বিয়ে বাড়িতে রান্না করলে রান্নার সময় লাকড়ি থেকে বিভিন্ন অগ্নি স্ফুলিঙ্গ বের হয়, জোরে বলেন ঠিক কিনা? ওই জাহান্নামের আগুনের একটা অগ্নি স্ফুলিঙ্গ যদি এই দুনিয়ায় আল্লাহ দিতে, আজকে আপনি আমি যেইখানে বৈশা ওয়াজ শুনি, কত সুন্দর জমি ধান লাগানোর সাথে সাথে ধান হয়ে যায়। জাহান্নামের একটা অগ্নি স্ফুলিঙ্গ যদি এই দুনিয়াতে আসতো, তামাম দুনিয়ায় কোনো মাটিতে আর ফসল হতো না। বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা রে আমার, এভাবে গুনাহগারের কবরের মধ্যে আল্লাহ জাহান্নামের আগুন লাগায় দিবেন, দাউ দাউ করে জ্বলবে।
কানবে, কোনো কান্না কাজ হবে না, কিয়ামত পর্যন্ত শাস্তি চলতেই থাকবে। ও মুসলমান ভাইরা, একটু নিজের জীবনের দিকে তাকাও। তোমার জীবনে মরণের প্রস্তুতি কতটুকু আছে? তুমি যে নেকামল করছো, এই নেকামল দিয়া জান্নাতে যাইতে পারবা কিনা? নিজের আমলের খবর সবচাইতে বেশি নিজেই ভালো জানে। জোরে বলেন ঠিক কিনা ভাইরা আমার? ও মুসলমান ভাইরা রে আমার, এইটা তো যাবে কবরে। কবর থেকে যখন হাসর হবে, যখন হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার লাগায় দিবে, কবরে কি শাস্তি ছিল তার চাইতে আরো বড় শাস্তি শুরু হয়ে যাবে। আল্লাহর বান্দা উলঙ্গ অবস্থায় কিয়ামতের দিন হাসরের ময়দানে উঠবে। শুধু তাই না রে মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর বান্দা যদি গুনাহগার হয়, আল্লাহর বান্দার যদি জাহান্নামের ফয়সালা হয়, আল্লাহর বান্দার মাথার আধা হাত উপরে সূর্য থাকবে, ওই সূর্যের তাপে আল্লাহর বান্দার মাথার মগজগুলো টকবক টকবক করে গলতে থাকবে। আল্লাহর বান্দা ওই দিন আপনি মনে করেন আপনার বাবা আপনার অনেক আপন, আজকে আমি মনে করি আমার সন্তান আমার আপন, আজকে আমি মনে করি আমার বিবি আমার জন্য জান দিতে পারবে, আজকে আমি মনে করি আমার বড় ভাই আমার জন্য জানটা দিয়া দিবে। শুনেন, সূরা আবাসার মধ্যে আমার আল্লাহ কিয়ামতের দিন আত্মীয় স্বজনদের হালত কেমন হবে জানায়া দেন। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। ও মুসলমান ভাই রে, যে ভাই তোমার জন্য মারামারি করলো, দুনিয়াতে যখন সংবাদ আসে বড় ভাইয়ের উপর অমুক এলাকার মানুষেরা হামলা করছে, ছোট ভাই দৌড়ায় যায় প্রতিশোধের জন্য, ঠিক কিনা? দুনিয়াতে যখন সংবাদ আসে ছোট ভাইয়ের উপর অমুক এলাকার মানুষ হামলা করেছে, দৌড়ায় যায় ছোট ভাইকে বাঁচানোর জন্য, ঠিক কিনা মুসলমানেরা? কিন্তু কিয়ামতের দিন কেমন হবে অবস্থা, আমি qari_abu_talhaর বানানো কথা না, সূরা আবাসাটা খুইলা পড়েন। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। ও বান্দা, দুনিয়াতে ভাই তোমার জন্য দৌড়ায় যাইতো তোমাকে সাহায্য করার জন্যে, আর কিয়ামতের দিন তুমি যখন নেকের অভাবে পড়বা, তোমার নামটা যখন জাহান্নামের লিস্টে চলে আসবে, তখন তোমার ভাই যখন তোমাকে দূর থেকে দেখবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, তোমাকে দেখার সাথে সাথে দৌড়ায়া পালাতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই না রে আমার ভাইরা, ওয়া উম্মিহি ওয়া আবি, দুনিয়াতে সন্তানের সাথে বাবা মার সাথে সবচাইতে গভীর ও নিবিড় সম্পর্ক। দুনিয়ার সব মানুষ পর হয়ে গেলেও বাবা মা কখনো পর হয় না। কিন্তু কিয়ামতের দিন সন্তান যখন নেকের জন্য বাবা মার দিকে দৌড়ান শুরু করবে, বাবা মা যখন দূর থেকে সন্তানকে দেখবে, সাথে সাথেও বাবা মা উল্টা দিকে দৌড় দিবে, যাতে করে সন্তান নেক চাইতে না পারে। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, ও মুসলমান ভাই, স্ত্রীর সাথে গভীর সম্পর্ক। 50 বছর 70 বছর তুমি সংসার করলা, তোমার স্ত্রী তোমাকে ছাড়া একটা আনারের দানাও মুখে দেয় না, তোমার স্ত্রী তোমাকে ছাড়া একটা ভাতও মুখে দেয় না, তোমার স্ত্রী তোমাকে ছাড়া এক বেলাও খায় না। ওই কিয়ামতের ভয়াবহ দিনে তোমার সঙ্গিনীর অবস্থা কেমন হবে শুনো, কোরআন থেকে শুনো। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, ওই স্ত্রী তোমাকে দেখা উল্টা দিকে পলায়া চলে যাবে। ও আমার কালী কৃষ্ণনগর এলাকার মুসলমানেরা, সন্তানের জন্য কোরবানি করলা, সন্তান যা চাইছে সব কিছু দিয়া দিছো। সন্তান অ্যান্ড্রয়েড ফোন চাইছে, আইফোন 14, 15, 16 কিনা দিছো। সন্তান ফোন চাইছে, স্যামসাং এর সবচেয়ে দামি ফোনটা কিনা দিছো। সন্তান একটা বাইক চাইছে, সাথে সাথে একটা বাইক কিনা দিছো। সন্তান বিবাহ করতে চাইছে, সাথে সাথে বিবাহ করায় দিছো। অত্যন্ত চমৎকার ভাবে অনুষ্ঠান কইরা সন্তানও তোমাকে অনেক মহাব্বত করছে। তুমি যখন বুড়া হয়ে গেছো, সন্তানও তোমাকে ওইভাবে রেসপেক্ট করেছে। এই যে সন্তানের সাথে তোমার গভীর সম্পর্ক ছিল রে ভাইয়ারা, কিয়ামতের দিন তোমার সাথে সন্তানের সাথে কেমন সম্পর্ক হবে? আল্লাহ বলেন ওয়া সাহিবাতিহি ওয়া বানি, বান্দা তোর আব্বা আম্মা, তোর ভাই বোন, তোর স্ত্রী, তোর সন্তান সবাই তোকে দেখা উল্টা দিকে পলাইতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, সময় বড় সংক্ষিপ্ত, রাত্র অনেক গভীর হয়ে গেছে, ফজরের নামাজ পড়তে হবে। এই জন্য আজকের এই তাফসীরুল কোরআনের মাহফিল থেকে একটা ওয়াদা করতে হবে, আর জীবনে নবীর সুন্নত ছাড়বো না, আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনে সিগারেটের কাছেও যাব না, আর জীবনে মদের কাছেও যাব না, আর জীবনে খারাপ নারীর কাছেও যাব না, আর জীবনে আল্লাহর যত হুকুম আছে সবগুলো মানবো, আর জীবনে যত আল্লাহর নিষেধ আছে, মদ জুয়া সহ সুদ ঘুষ হইতে যত খারাপ কাজ আছে, যেইগুলা করলে আল্লাহ নারাজ হয়। ও আমার কালীকৃষ্ণনগর এলাকার মুসলমান ভাইয়ারা, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে ওয়াদা করতে হবে, আল্লাহর যত হুকুম আছে সবগুলো হুকুম মানবো ইনশাআল্লাহ। সবাই হাত তুলে দেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। সবাই ওয়াদা করেন, ও আল্লাহ, আজকের পর থেকে জীবনে আর নামাজ ছাড়বো না, জীবনে আর নবীর সুন্নত তরক করব না, জীবনে আর কোনো গুনাহের ধারে কাছেও যাব না, জীবনে আর কোনোদিন যেই কাজ করলে আল্লাহ এবং আল্লাহর রাসূল নারাজ হয় এরকম কোনো কাজ করব না। ও আল্লাহ, তোমার যত হুকুম আছে, নামাজ, রোজা, হজ, যাকাত সহ যত ধরনের ইবাদত আছে আল্লাহ, সব ইবাদত করব ইনশাআল্লাহ।